আজ ২ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। উপদেষ্টার দায়সারা বক্তব্য, অন্তর্বর্তী সরকারের সমন্বয়হীনতা, দেশকে অস্থিতিশীল করার নতুন ষড়যন্ত্র, বিদেশ থেকে নির্দেশনা দিচ্ছেন আওয়ামী লীগ নেতারা। বর্তমান সংকট উত্তরণে একমাত্র পথ নির্বাচন, বিশ্লেষকদের অভিমত। নিজেদের কলঙ্ক ঢাকতে ছাত্রদল শিবিরকে জড়িয়ে নোংরামি করছে শিবির। কর ফাঁকি কমাতে চায় সরকার, বাণিজ্য উপদেষ্টা। উচ্চ শিক্ষাঙ্গনে আকস্মিক অস্থিরতা, সমস্যা বড় হওয়ার আগেই সমাধান কাম্য। প্রধান উপদেষ্টার বিচক্ষণতা নির্বাচনের বিকল্প চিন্তা বিপদ আনবে। শিবির নেতার কাণ্ডের প্রতিবাদে ছাত্রদলের কর্মসূচি ঘোষণা। সেই আলী হোসেন শিবিরের কেউ নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির। সংস্কার না হলে নির্বাচন ঝুঁকিতে পড়তে পারে, নাগরিক প্ল্যাটফর্মের অনুষ্ঠানে ডক্টর রেহমান সোবহান।